নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যদিও আমি রান্না বা ঘোরার ভিডিও নয়, আজকে একটা স্যাড ভিডিওই বলতে পারেন। সেটা আমার স্টেপ মাদার ইন ল বা আমার সৎ শাশুড়ি মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ। সেটা আমরা কিভাবে করলাম আমি আমার হাজবেন্ড, সেটাই চলুন আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আমাদের যে পুরোহিত মশাই মামু, সে কোনো লিস্ট বানিয়ে দেন না, কিন্তু বলেছেন অন্ন জল করতে হবে আর ভুজ্জি দান। তো সেই জন্য যা যা লাগে মোটামুটি তো বাবা মা শ্বশুরমশাই সব কাজ করতে করতে, একটা কাকা শ্বশুর সবার করতে করতে একটা নলেজ হয়েই গেছে। তো বগলাতে চলে গেলাম, নিয়ে নিলাম দুজনের জন্য থালা, গ্লাস, বাটি, মিষ্টি দেওয়ার জন্য জল মিষ্টির গ্লাস, আর নিয়ে নিলাম তাম্রপত্র যেটা তিল দান করা হবে। তো এই সমস্ত নিয়ে বগলাচরণ কুণ্ডুটা হলো শ্যামবাজার পাঁচ মাথার মোড় বা 5 পয়েন্টে একদম কালী মন্দিরের সামনে। তারপরে চলে গেলাম বহু পুরনো দোকান ইয়ং বেঙ্গল সোসাইটি। এখানে গিয়ে নিয়ে নেওয়া হলো ধুতি, গামছা, আসন, যাবতীয় কাজের জন্য যা যা লাগবে। মানে হাজব্যান্ড পরবেন নতুন ধুতি আর গেঞ্জি যা, আর মামুকে যেটা দেওয়া হবে সেই জন্য নেওয়া হলো 2 সেট ধুতি, দুটো আসন, দুটো গামছা। তারপরে আমি কিছু ডাস্টার নিয়ে নিলাম, কেন কি এই যে ওষুধ চলছিল সমস্ত যেগুলো ধরতাম রান্নার সামগ্রী যাবতীয় ফেলে দিতে হয়েছে, তাই কয়েকটা ডাস্টারও নিয়ে নিলাম, গামছা, আসন সমস্ত নিয়ে এখান থেকে প্যাকিং করে, এখানে সিস্টেম আছে যে আপনাকে বিল এক জায়গায় আর এরা মাল অন্য জায়গায় দেবে, অরিজিনাল বিল দেখিয়ে বিল পে করার পরে কিন্তু আবার স্লিপ দেখিয়ে নিতে হয়। তো এক এক করে যাবতীয় জিনিস, ও একটা শাড়িও নিয়ে নিলাম শাশুড়ি মাকে দেওয়ার জন্য, দান করার জন্য। তো এই দিদির থেকে শাড়ি নিয়ে নিলাম একটা। তো আর যেহেতু বৃষ্টি পড়ছিল আমি আর আমার পিসতুতো দিদির দোকানে গেলাম না, সেই জন্য এখানেই সমস্ত এক জায়গায় পেয়ে গেলাম বলে এখান থেকেই নিয়ে নিলাম। তারপরে ওপরে চলে গেলাম, ওপরে গিয়ে নিয়ে নিলাম মামুর পাঞ্জাবি। তো পাঞ্জাবিটাও নিয়ে নেওয়া হয়ে গেল, সঙ্গে আমি একটা আমার নাইটিও নিয়ে নিলাম। আর এখানে কিন্তু bed cover, bedsheet, pillow cover যাবতীয় জিনিস পাওয়া যায়। এটা কিন্তু কোনো আমি অ্যাড করছি না, জাস্ট আমি যে এখান থেকে জিনিস কিনি তাই। তারপরে বগলায় এসে যাবতীয় জিনিস বললামই তো আগে, থালা, গ্লাস, বাটি, তাম্রকুণ্ড মানে যেটাতে তিল দান করা হবে, ও প্রদীপ, সমস্ত এক এক করে নিয়ে সেটার বিল পে করে তারপরে চলে আসলাম। বৃষ্টি হলেও অসহ্যকর গরম। আর তার পরের দিন ছিল ঘাট কাজ, ঘাট কাজ করতে চলে গেছিলাম বাগবাজার গঙ্গার ঘাটে। সেখানে আমি আমার হাজব্যান্ড দুজনে চলে গেলাম। এই যে পরের দিন যাবতীয় ঘরের সমস্ত কাজ করে চলে গেছিলাম গঙ্গার ঘাটে। এ 12 দিনে ঘাট করে 13 দিনের দিন কাজ, ঘাট কাজ করে উঠে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো, সেই জন্য আর গঙ্গার কোনো ভিডিও করতে পারলাম না। দেখুন প্রচণ্ড বৃষ্টি, মানে কাচের সামান্য একটু খুললেও জলের ছিটা এসে যাচ্ছিলো, সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। স্নান পর্ব শেষ করে, মানে ক্ষৌরকার্য কমপ্লিট করে তারপরে বিকেলবেলা চলে গেলাম নাগের বাজারে আমাদের বাজার করবার জন্য, যেটা ভুজ্জি দান করা হবে অন্ন জলের জন্য, অন্ন জল ভুজ্জির জন্য সমস্ত সবজি, ফল, গোবিন্দভোগ চাল, আতপ সিদ্ধ চাল, তারপরে ডাল, মশলাপাতি যা যা ভুজ্জিতে দেওয়া হয় সেই সমস্ত জিনিস কিনে এখন ঠাকুর ঘরে রাখা হয়েছে। এরপর এক এক করে সাজানো হবে। অ্যাকচুয়ালি মামু বা পুরোহিত মশাই আসার কথা ছিল বেলা 11টায়, কিন্তু উনি এসে যাবেন ভোর 6:30 থেকে 7টায়। তাই জন্য আমরা রাত্রেবেলায় কী করলাম, মোটামুটি সমস্ত শুকনো আইটেমগুলো রেডি করে রাখলাম যতটা সম্ভব পারলাম। কেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সকালে উঠে বাসি কাজ সেরে ঘরদোর মুছে তবে তো আমাকে কাজে বসতে হবে, আর ভোরবেলা তিল দান করতে হবে, সেই জন্য আমি এই থালাগুলো বার করে নিলাম। এখানে যে অন্ন জলটা দেওয়া হবে সেটার সমস্ত ঘি, মধু, চাল, পৈতে, গীতা সমস্ত দিয়ে এই থালা দুটো রেডি করে নেব, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের। তো যেইভাবে অন্ন জল করা হয় সেভাবেই করা হচ্ছে। আর যেটা ভুজ্জিদান, ভুজ্জিদানেরগুলো আর এরকম থালা নয়, ভুজ্জিদানগুলো সমস্ত ট্রে আনা হয়েছে, সেই ট্রের মধ্যে করে সমস্ত ভুজ্জিদান করা হবে। আর একটা মামু যেহেতু আমাদের কাজ করাচ্ছেন সেজন্য আলাদা করে ভুজ্জির একটা ট্রে বানাতে হবে। এই সমস্ত কিছু। আর ছিল ফল, মানে 5 রকম 7 রকমের ফলেরও কিছু দান ছিল। আর এই প্লেটটা হলো শাশুড়ি মায়ের মিষ্টি দেওয়ার জন্য। আর ছিল একটা ঘটি যেটাতে দুধ দেওয়া হবে। যা যা জিনিস সমস্ত গুছিয়ে এই যে ধুতি, শাড়ি, পাঞ্জাবি, আসন, গামছা সমস্ত দিয়ে অন্ন জলের পাত্র রেডি করা হয়েছে, ভুজ্জির সমস্ত রেডি করা হয়েছে, ফলও রেডি করা হয়েছে, সমস্ত এবার সাজিয়ে নিলে হয়ে যাবে। মানে এইগুলো গুছিয়ে নিয়ে পরের দিন ভোরবেলা উঠে উঠে কাজটা করতে হবে। তো যেইটুকু আমাদের রেসপন্সিবিলিটি, মানে আমার শ্বশুরমশাইয়ের সহধর্মিণী হিসাবে যতটুকু রেসপন্সিবিলিটি সেইটুকুই আমরা করছি, আহামরি কিছু না। কেন
আসলে আমরা এতটাই দুর্ভাগ্য কপাল যে আমার শ্বশুরমশাই গত হয়েছেন সেই খবরটা পর্যন্ত আমরা সময় মতন পাইনি। যাই হোক, ওনার কাজটা ঠিক মতন করে নিচ্ছি।
এইভাবে দেখুন সমস্ত কিছু সাজিয়ে নেওয়া হচ্ছে, কাউকেই সেভাবে বলা হয়নি। আমার এখানে সেন্ট্রাল জেলে এক কাকিমা থাকেন, বিথি কাকিমা, তাকেই বলা হয়েছে। ওই কাকিমা সকাল সকাল এসে গেছিলেন। কাকিমা এসে আমাকে অনেকটাই সাহায্য করেছে পুষ্পপত্র সাজিয়ে দেওয়া। যে কাকিমা এসে গেছেন।
ছাড়িয়ে রাখবো ধুয়ে নাকি?
হ্যাঁ,
গোটা গোটাই রাখবো
জানি না মামু কি করবে। এই যে কাকিমা, হ্যাঁ সত্যি মানে
আপনি বাঁচালেন
কাকিমা, হ্যাঁ না, এই যে কাকিমা দেখুন, কাকিমা সকালবেলা 6:15টার মধ্যে এসে গেছে। মানে একেই বলে যে মায়ের স্থান তো আর এমনি এমনি নেওয়া যায় না, না এসে কাকিমা পুষ্পপত্র সাজিয়ে দিয়েছে আর দেখে নিচ্ছেন। কাকিমা আপনি একটু দেখে নিন আমার বাথরুমে। Hello, good morning. আজকে আমার স্টেপ শাশুড়ি মায়ের কাজ তো সমস্ত গোছানো হয়ে গেছে, কাকি শাশুড়িও চলে এসেছেন। তো এখন আমি যাই, আর তিনি এখন চান করবেন, আর তারপরে মামু আসলে আমাদের কাজ শুরু হবে। মামু আসুন, মামু এসে গেছে।
গুড মর্নিং।
আসুন।
মামুকে বললাম একটু বসতে, কেন কি আমার কর্তামশাই তখন স্নানে ঢুকেছেন, আর কাকিমাও মামুকে দেখিয়ে দিচ্ছেন যে সমস্ত কিছু ঠিকঠাক রেডি আছে কিনা। আমিও বললাম মামু দেখে নিন একবার, চোখ বুলিয়ে নিন। মামু বলল না সবই ঠিক আছে। তো মামু এই যে বসে আছেন, তারপরে এই যে কর্তামশাই স্নান করে চলে এসছেন। তারপরে প্রথমেই সে বসে গেছে, কেন কি ওই তিল কাঞ্চনটা করতে হবে, মানে তিল তাম্রপত্রে, তারপরে তার সঙ্গে হলো সোনা রূপো, এইটা দিয়ে যে দান সেটাকেই বলা হয় তিল কাঞ্চন।
হ্যাঁ, বলবো গামছা। ওই আঙুল না, কোন আঙুল? রিং ফিঙ্গার।
এটা ভোরবেলাই করতে হয়, তো এটাই প্রথমে সকালবেলা করা হচ্ছে। তো বলা হচ্ছে
হ্যাঁ, এইটা এইটা
অনামিকা।
অনামিকা।
এইটা। ললাটে কেশবায় নমঃ, কপালে, পেটে উদরে দামোদরায় নমঃ, পেটে সর্বাঙ্গে মধুসূদনায় নমঃ। হলো বিষ্ণু, বিষ্ণুরম তৎসদদ্দ মুখ্যচন্দ্র গৌণ শ্রাবণে মাসি শুক্লে পক্ষে গুরু পূর্ণিমাং তিথৌ কাশ্যপগোত্রস্য শ্রী চন্দন কুমার রায় মহোদয় কাশ্যপ
ধূপকাঠিটা কি ধরিয়ে দেবো? মোমটা ধরাই।
অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয়তৎ সাচ্ছাদন তিলকাঞ্চন দানমহং করিষ্যে। এই প্রেত সৌম্য সৌম্য গম্ভীরেভি দ্রবণীয় ভদ্রং সর্ববীরং মাঝচ্ছ। এবার দুধ আর জলটা দাও। না, হ্যাঁ বটি দিন, কিন্তু ফেলতে হবে গামলায়। শ্মশান অনলদগ্ধসী পরিতপ্তসী বান্ধবৈ ইদম নির ইদম ক্ষীর অত্র স্নাহি ইদম পিব আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় অত্র স্নাত্তা ইদম পিত্তা স্নাত্তা পিত্তা সুখী ভব।
কাশ্যপগোত্রায়া প্রেতায়া শান্তি দেবী মরণ অশৌচান্তাৎ দ্বিতীয়েন্নি প্রেতলোক বিমুক্তিপূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয়তাৎ নিরখিল দানমহাং করিষ্যে।
পর কর্তামশাইকে মোমবাতি জ্বালিয়ে সেই তাপটা নিজেকেও নিতে বললেন, তারপরে সবাইকে, মানে সবাই বলতে আমি আর কাকিমা, এই দুজনকে তাপ দিয়ে তারপরে আবারও অন্য মন্ত্র পড়বে। তো কাকিমাও দেখুন একদম পুরো বসেছিল যতক্ষণ কাজ হয়েছে। তো এখন তিল কাঞ্চন করা হচ্ছে, মামু মন্ত্র পড়ে যাচ্ছেন। তো এখন যেটা করা হচ্ছে সেটা হলো শান্তির জল, যেটা কিনা মানে শ্রাদ্ধ শান্তির পরে সমস্ত ঘরে ছেটানো হয়।
মথিষ্টা মৎস্যগন্ধ দিরাচিদারুজে বসু অভিষরৌ সখিনা জয়িতাম্মং স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন অক্ষত্রনমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। দৌ শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবীর শান্তি আপস শান্তি ঔষধের শান্তি বনস্পতের শান্তি বিশ্বদেবার শান্তি সর্বা শান্তি শান্তি মেব চ। মায়ের গায়ের দিকে ছিটিয়ে দেবে।
পর আমাকে কাকিমাকে শান্তির জল দিয়ে দিল, নিজেও নিল, তারপরে বাকিটা পরে দেয়া হবে।
কাঞ্চন মূল্যায় নমঃ। এতৎ অধিপতে দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণু বিষ্ণুর তৎসদদ্ শ্রাবণে মাসি শুক্লে পক্ষে গুরু পূর্ণিমাং তিথৌ কাশ্যপ গোত্রায়া শান্তি দেবী অশৌচান্তাৎ দ্বিতীয়েন্নি কাশ্যপ গোত্রায়া শান্তি দেবী অশৌচকালোৎপন্ন পঞ্চসুনাজনিত পাপক্ষয় কাম ইদম কাঞ্চনং অগ্নিদৈবতং শ্রীবিষ্ণুর্দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদানি। জল ছিটিয়ে দাও। কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করান্নি চ তীর্থন্যেতানি পুণ্যানি তিলকাঞ্চন দানকালে ভবন্তি। হাত তুলে হাত জোর করে দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগীভ্য এব চ নমঃ সদা হই সাহা হই নিত্যমেব ভবন্তি। এখান থেকে ফুল তোলো। এতেভ্য সচ্ছাদন উপকরণ ভোজ্য, ছাদন উপকরণ ভোজ্য তাম্রধার হেমগর্ভ তিলেভ্য নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় ফুল দেবায় বিষ্ণবে নমঃ। পূর্বকৃত তিল সমসংখ্যক সহস্রবর্ষবচ্ছিন্ন স্বর্গলোক মোদমানত্ব কামনয়া কৃতয়তৎ সচ্ছাদন উপকরণ ভোজ্যং তাম্রধার হেমগর্ভ তিলকাঞ্চন দান কর্মণাং সঙ্গদার্থং দক্ষিণমেদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণুর্দৈবতং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। তিলটা দিল, এই তিল সংখ্যক বর্ষাবচ্ছিন্ন মোদনমানত্ব অক্ষয় স্বর্গ, অতগুলো বছর স্বর্গে থাকার জন্য বলছি। এই যে আমি সোনা রূপা দিয়ে তামা দিয়ে ওই তাম্রধার তামা স্বর্ণ কাঞ্চন দিয়ে আমি তোমাকে দিলাম, তুমি এতগুলো বছর মাকে স্বর্গে রাখো। তপ্তা বৈতরণী নদী তান্তু তর্তুং দদ্দমেনাং কৃষ্ণা বৈতরণী চগাম যমদ্বারে মহাঘোরে তপ্তা বৈতরণী নদী উষ্ণতুয়া মহাবেগা মহাবেগা অস্তিকে তরঙ্গিনে ইদম গৈমূল্যং দানকর্মং সাঙ্গদার্থং দক্ষিণমেদম কাঞ্চনমূল্যম শ্রীবিষ্ণুর্দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদানি। শঙ্কাসং কশ্যপীয়ং মহত্তুতিং ধন্তারিং সর্বপাভগ্ন প্রণোতোস্মি দিবাকরম। অন্যে দীপহং প্রতিগৃহ্যতাম সুপ্রকাশো মহাদীপো সর্বোস্তি বিলাপহ সবাহ্যভ্যন্তরং দূতি দীপহং প্রতিগৃহ্যতাম। এষতে দীপ কাশ্যপগোত্রায়া শান্তিদেবী প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গ প্রাপ্তি কামনায়া কৃতয়তৎ স্বচ্ছাদন দীপদান মহাং করিষ্যে। রেখে দাও।
এরপর এক এক করে আরও নানা রকম মন্ত্র পড়ে কর্তামশাইয়ের কাজ চললো। তারপরে আবার সে মাঝখানে একটু ব্রেক দিয়েছিল, সেই সময় আমাকে কাজে বসতে হলো। তারপরে আবার কর্তামশাই পুনরায় কাজে বসলেন। মোটামুটি ঘন্টা 2-2.5 সময় ধরে কাজটা করা হলো। তো মামু খুব সুন্দরভাবেই কাজটা করেছে। আর কাকিমা দেখুন একদম একইভাবে এখান থেকে একটুও নড়ে চড়েনি, এখানেই বসেছিলেন। তো এরপরে কর্তামশাই আবারও কোনো কাজ করছেন, ওই অন্ন জলের কাজটা করছেন।
অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। ইদমাসনং তুভ্যম মুপপ্রতিষ্ঠাতাম দিয়ে দাও। বাহাত আসনে ডানার জলে। বিষ্ণু বিষ্ণুর নামাদ্য মুখ্যচন্দ্র গৌণ শ্রাবণে মাসে শুক্লে পক্ষে গুরু পূর্ণিমাং তিথৌ কাশ্যপগোত্রায় প্রেতায় শান্তি দেবী মরণ অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ বাসরে আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ অনুকল্প ভোজ্য দান কালে আসন দান মহং করিষ্যে। জলটা ছিটিয়ে দাও। কালে বস্ত্র যুগল দান মহং করিষ্যে। ইদম পক্ক অমৃত ফল সহিত ফল নৈবেদ্যং তুভ্যম উপপ্রতিষ্ঠতাম। বিষ্ণু বিষ্ণুর নমাদ্য মুখ্যচন্দ্রগৌণ শ্রাবণে মাসি শুক্লে পক্ষে গুরু পূর্ণিমাং তিথৌ কাশ্যপগোত্রায় প্রেতায় মাতু শান্তিদেবী মরণ অশৌচান্তা দ্বিতীয়ন্নি প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ বাসরে আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ অনুকল্প ভোজ্য দান কালে অন্ন দান মহং করিষ্যে। ইদমন্নং ইমা অপ ইদম হবি এতানি উপকরণানি বাগযত সধ গয়া গঙ্গা গদাধর হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। রাখো এখানে। জ্যোতি জ্যোতিষা মুক্তমাপন্নে দীপহং প্রতিগৃহ্যতাম। মুক্তিপূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া অদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ বাসরে ইদম প্রজ্বলিত দীপমালা তুভ্যম উপপ্রতিষ্ঠতাম। দীপহং প্রতিগৃহ্যতাম। সুপ্রকাশ মহাদীপ সর্বস্তিমিরাপহ। তোমার সমস্ত অন্ধকার দূর করুক, তাই আমি চাই। ইদম দীপমালা ওই নম, রেখে দাও। নম মধু নম মধু নম মধু দিয়ে দাও। ব্যাস, ছেড়ে দাও। শ্রীমদ্ ভগবদ গীতা ব্রাহ্মণায় অহং দদানি। দাও স্বস্তি। আমার সঙ্গে সঙ্গে বলো, শ্রীমদ্ ভগবদ গীতা বলো।
তুলসী পাতা দিয়ে দেবো।
জপ জপ, হ্যাঁ। অপহতা পশুরা রক্ষাংসি বেদি সদা দিয়ে দাও শাশুড়ির গায়ে।
নিহন্মি সর্বং যন্মেদ্য বদ্ভবে স পিশাচ সংহা হতা ময়া জাতু ধানাশ্চ সর্বে। এখানে জলে
কি দেবো? জল, জগটা দিয়ে দিলাম তো।
জবটা
জলে দেওয়া আছে, জলে দেওয়া আছে জল।
জলে, ওই তো জলে আছে, জল থেকে নাও,
জল থেকে নিয়ে
ঠোঙায়ও আছে।
এইখানে জলে দিয়ে দাও।
গামলার জলটা, গামলার জলটা, হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ তো চন্দন কিছু খেতে দেয়নি, তুমি তো খেতে দেবে।
এই তো
চারদিক যদি ভূতকে না বেঁধে রাখো তাহলে খেতে দেবে কি করে? চন্দন খেতে নেই তো সেই জন্য তুমি প্রথমে যদি অপহতা অসুরা রক্ষাংশে বেরিয়েছ, তো সমস্ত অসুরদের হাত থেকে এই বেদিকে রক্ষা করলে। তারপরে জব দিয়ে কি করছো তুমি? তো তিল দিয়ে করতে পারো। নিহন্মি সর্বং যদ্মেদ্য বদ্ভবে স পিশাচ সংহা হতাময়া জাতু ধানাশ্চ সর্বে। তাৎ দ্বিতীয় প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ স্বচ্ছাদন ভোজ্য পানার্থে উদক দানমহং করিষ্যে। দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ সদা বৈ সাহা বৈ নিত্যমেব ভবন্তি তে। এই প্রেত সৌম্য গম্ভীরেভি প্রবীণীয় ভদ্রং সর্ববীরং ময়চ্ছা। পানীয়ং বলো, পানীয়ং প্রাণিনাং প্রাণা পানীয়ং পাবনং মহাৎ পানীয়স্য প্রদানেন প্রিয়তাং মে জনার্দন। এতৎ পানার্থে উদকম তুভ্যং নমঃ। এরকম করে দেখাও ডানার জলে সেরকম করে, হাত, এই হাত উল্টো, ওই হাত ওই, হ্যাঁ হ্যাঁ। বিষ্ণু, বিষ্ণুর এখন তুমি তাকে বাড়িতে এসছে জল দিয়েছ, মা তুমি এখানে বসো, সাধারণভাবে ভাববে, তাহলে দেখবে অনেক ইজি হচ্ছে। তাহলে বসতে হলে তাকে আসন দিতে হয়, ওই জন্য আসন দিয়েছে। বলো বিষ্ণু বিষ্ণুরোম তৎসতদ্দৌ মুখ্যচন্দ্র গৌণ শ্রাবণে মাসি শুক্লে পক্ষে গুরু পূর্ণিমাং তিথৌ কাশ্যপগোত্রায় প্রেতায় শ্বশ্রুমাতা শান্তি দেবী মরণ অশৌচান্তা দ্বিতীয়েন প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ বাসরে আসন দানমহং করিষ্যে। ইদম দর্ভাসনম তুভ্যম নমঃ। হাতে তুলে মাকে দেখে রাখো, দেখে রাখো,
কোথায় রাখবো?
উঠে নেই।
ওইখানেই রাখো, যেখান থেকে তুলেছে সেখানেই রাখো এখন।
এইবার
এভাবে এক এক করে আমারও কাজটা সম্পন্ন করালেন অন্ন জল ভুজি আর সমস্ত জিনিস দিয়ে।
রাখো এবার। একটা ফুল আগে জল দিলাম, তাকে বসার আসন দিলাম, এবং কাপড় নাও, কাপড়ের মধ্যে ফুল দাও। এতস্মৈ সচ্ছাদন বস্ত্র যুগলায় নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় তুভ্যম নমঃ। বিষ্ণু বাতা ঋতায়তে মধুখরন্তি সিন্ধব মার্ধিন্য সংকোশসি মধুনক্তৌ মুতৌষসৌ মধুবৎ পার্থিবং রজ মধুদ্যৌ রস্তু নো পিতা মধুমান্ন বনস্পতি মধুমাং অস্তু সূর্য তুভ্যম মুপপ্রতিষ্ঠাতাম। হলো, রাখো। এবার বস্ত্র দেওয়ার পরে এতস্মৈ পঞ্চফলায় নমঃ। এতৎ অধিপতয়ে সচ্ছাদন ভোজ্য ফলম তুভ্যম উপপ্রতিষ্ঠাতাম। আয়া, তোমার নাম বলো।
চন্দন কুমার রায়।
না, না। কাশ্যপগোত্রায় প্রেতায় শ্বশ্রুমাতা শান্তি দেবী মরণ অশৌচান্তা দ্বিতীয়েন্নি প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ সচ্ছাদন অন্ন বস্ত্র জল পরিধেয় বস্ত্রং আসনং ভবন্তু না। নম মধু নম মধু নম মধু। ওটা রাখো। এবার ওর মধ্যে ফুল দাও। এতস্মৈ সচ্ছাদন, হ্যাঁ, সচ্ছাদন ভোজ্য অন্নায় নম। এতৎ অধিপতয়ে দেবায় জনার্দনায় নম। এতৎ সম্প্রদানায় তুভ্যম নমঃ। হাতে তোলো। বিষ্ণু বিষ্ণুর নমাদ্য মুখ্যচন্দ্রগৌণা শ্রাবণে মাসি শুক্লে পক্ষে গুরু পূর্ণিমায়াং তিথৌ কাশ্যপগোত্রায় প্রেতায় ষষ্ঠমাতা শান্তি দেবী মরণ অশৌচান্তা দ্বিতীয়ন্নি প্রেতলোক বিমুক্তি পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া কৃতয় তৎ সচ্ছাদন অন্ন জলদানমহং করিষ্যে। দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ সদা বৈ স্বাহা বৈ নিত্যমেব ভবন্তি তে। ইদমন্নং ইমা।
এইভাবে আমার অন্ন জল সম্পন্ন করিয়ে দুজনারই সম্পূর্ণ শ্রাদ্ধ শান্তির কাজটা সম্পন্ন হলো। তারপরে মামু একটু বসলেন, একটু সামান্য জল মিষ্টি দিলাম, যদিও সুগারের পেশেন্ট, অল্প করেই দিয়েছি। তারপরে কাকিমা যেই কাজটা করতে হবে সেটা হলো তেল হলুদ। তেল হলুদটা ছুঁয়ে রাখতে হবে, যদিও আমাদের মৎস্যমুখ হবে না কেন শ্রাবণ মাসের সোমবার পরের দিন, তবুও মামু কাকিমা যখন সঙ্গে রয়েছেন কাকিমাই তেল হলুদটা ছুঁয়ে রেখে দিলেন। তারপরে মামু বললেন এটা মাথায় কপালে ছুঁয়ে তারপরে স্নান করা। তো মামু এই কাজটা সম্পন্ন করে দিয়ে তারপরে চা বসালাম, মামু চা খেলেন, কাকিমাও চা খেলেন। আর যেহেতু আমাদের অভিসান্ন করতে হবে, কাকিমাকে আর কিছু খাওয়াতে পারলাম না, সামান্য একটু ফল মিষ্টি খেয়েই কাকিমাকে তারপরে আমার কর্তামশাই গিয়ে ছেড়ে আসলেন। কাকিমা যে এসছে এটাই অনেক বড় কথা, তার থেকেও বড় কথা হলো ভোরবেলা, মানে অত সকালে 6:30টার মধ্যে, মানে 6:20-তে। তারপরে মামুর সঙ্গে অবশ্যই আমি একটা ছবি তুলে নিলাম, তারপরে কাকিমা আমি দুজনে সেলফি তুলে নিলাম। তারপরে আমি মামু, কাকিমা বলল যে আমাকে একটা ছবি তুলে দাও, তো কাকিমাকেও আমি দুই একটা এরকম ছবি তুলে দিলাম। তারপরে মা এই যে আমার কর্তামশাই কাকিমাকে ছাড়তে যাচ্ছেন। তো এইভাবেই আমার বৈমাত্রীয় শাশুড়ি মাতা বা আমার সৎ শাশুড়ি মায়ের কাজটা সম্পন্ন হলো। তো যাওয়ার আগে কাকিমা, মামু, আমি, আমার কর্তামশাই চারজনেই ছবি তুললাম। কাকিমার সঙ্গে আবারও একটা ছবি তুলে নিলাম।
নিজের শাশুড়ি মাতাকে তো আমার হাজব্যান্ডও পায়নি, আমি তো দূরের কথা। শ্বশুরমশাইয়ের কাজটাও সঠিক সময় মতন করা হয়নি, বাৎসরিকটা যদিও করেছি। আর এই দেখো আমার খুড়তুতো দিদিভাইয়ের কাণ্ড, শাড়ি, পাঞ্জাবি, ফল সমস্ত নিয়ে হাজির হয়েছে ও মিষ্টিও সঙ্গে। তো এইভাবেই সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। কাকিমার সঙ্গে থাকা একটু সাহস পেলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।